বিশ্বাস হলো অলৌকিক এবং সমস্ত রহস্যময় ভিত্তি যা বিজ্ঞানীরা বিশ্লেষণ করেও ব্যর্থ হয়। বিশ্বাস হলো ব্যর্থতার একমাত্র প্রতিষেধক। বিশ্বাস হলো এমন একটা উপাদান যা যখন প্রাথমিক সঙ্গে মিশ্রিত হয়ে তখন অমৃত বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি যোগাযোগ ঘটিয়ে ফেলে। বিশ্বাস হলো একমাত্র মাধ্যম যার সাহায্যে অমিত বুদ্ধিমত্তার কর্মমিক ফোকাসের দিকে মানুষের ব্যবহার করতে পারে। বিশ্বাস হলো সকল সমৃদ্ধির গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। বিশ্বাস এমন একটা জিনিস যা মানুষের মধ্যে প্রভাবিত হলে সেটা খুবই একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। যার মনে বিশ্বাস বস্তুটি নেই তার ভেতরে বিশ্বাস উপাদান করা খুবই কঠিন কাজ। তাকে বিশ্বাস কী জিনিস বোঝানোই হচ্ছে মুশকিল। এ যেন এক অন্ধ লোককে লাল রং বোঝানোর চেষ্টা, যে কোনোদিনও রং দেখেনি। বিশ্বাস হলো সেই মানসিক অবস্থা যাকে আপনি ইচ্ছা করলেই মনের ভেতরে গড়ে তুলতে পারবেন, আর এটা সম্ভব সেই তেরোটি শর্তে দক্ষতা অর্জন পারে। মনে রাখবেন, সকল চিন্তাভাবনা যার সঙ্গে জড়িয়ে আবেগ এবং বিশ্বাস তার নিজেদের ফিজিক্যাল ইউলিকেভ্যান্সের মিশিয়ে দেয়। আবেগ বা অনুভূতি চিন্তাভাবনার অংশ। এক ফ্যাক্টরগুলো চিন্তাকে দেয় প্রাণশক্তি, জীবন এবং আকর্ষণ। চিন্তার আবেগের সঙ্গে যখন মিশ্রিত থাকে বিশ্বাস, তাতে ইতিবাচক কিংবা নেতিবাচক যেরকমই ইমোশন থাকুক না কেন তা অবচেতনার মনকে প্রভাবিত করে তুলতে পারে। বিশ্বাস মেলায় বস্তু, তর্কে বহু দূর। এক লক্ষ মানুষ আছে যার জীবনে খারাপ কিছু ঘটবে ঘটবে এটি তাদের দুর্ভাগ্য কিংবা এরকমটাই তাদের কপালে লেখা ছিল। তারা বলে নিয়মিত ওপর তাদের হাত নেই, কাজেই যা ঘটবার তা ঘটবেই। এরা আসলে তাদের দুর্ভাগ্যের জন্য নিজেরাই দায়ী, নিজেরাই তৈরি করে দুর্ভাগ্য। কারণ নেতিবাচক চিন্তাভাবনা মনে স্থান দিলে অবচেতন মন তা লুফে নেয় এবং তাকে শারীরিক সামর্থ্যকে পরিণত করে। মন এমন একটা জায়গা যেখানে আপনি হুকুম দিয়ে নিজের উপকার করতে পারবেন। অবচেতন মনকে কথাগুলো শুনতে হবে। আপনার যে কোনো অকাঙ্গ থাকুক যাকে আপনি শারীরিক বা আর্থিক সমমূল্যায়ন রূপান্তর ঘটাতে চান, তাতে যদি পুরোপুরি বিশ্বাস থাকে তাহলে এর বাস্তবায়ন অবশ্যই ঘটবে। আপনার বিশ্বাস বা আস্থা হলো সেই উপাদান যা আপনার অবচেতন মনকে আকর্ষণকে প্রভাবিত করতে পারে বা প্রত্যয়ী করে তোলে। আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো আপনার মনের মধ্যে গেঁথে নেবেন। কারণ বিশ্বাস জিনিসটা খুবই একটা ভয়ঙ্কর জিনিস। কারণ বিশ্বাস যাদের মধ্যে নেই তারা অনেক রকম খারাপ চিন্তাভাবনা নিয়ে গড়ে ওঠে। আর বিশ্বাস সব মানুষের পক্ষেই গড়া সম্ভব, যদি আপনার মনটাকে বিশ্বাস দিয়ে ভরপুর করতে হবে। আপনি কোনো একটা কাজ করতে যাচ্ছেন, সেখানে আপনি আগেই ভেবে নিচ্ছেন সেই কাজটি আমি পারবো না, তাহলে কিন্তু ওখানে আপনি তখন ভাববেন যে এই কাজটি পারবো না, কারণ এই কাজটি আমার দ্বারাই হবে না। এটাই হচ্ছে বিশ্বাসের ফল। কারণ কোনো বিজ্ঞানীরা জানতেন না যে সে সেই জিনিসটা আবিষ্কার করার আগে সে একবার নয় দশবার সেখানে ব্যর্থ হওয়ার পর সে ওই জায়গায় সেই জিনিসটা গড়ে তোলে। তার নামগুলো এখনও বইয়ের মধ্যে উজ্জ্বল হয়ে আছে। তাই আপনি যে কোনো কাজ করার আগে আপনার মনের মধ্যে আগে বিশ্বাস গড়ে তুলুন যে আমি কাজটা করতে পারবো, যে আমি কাজ থেকে হারবো না। আপনি একবারের জায়গায় দশবার ব্যর্থ হওয়ার পরেও সে আপনার বিশ্বাসটা মনের মধ্যে উত্থাপন করে রাখবেন যেন আমি আমার মনটাকে দিয়েও কাজটা করতে পারি। কারণ বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস যা আপনাকে বলা হওয়ার পরেও আপনি সেইটা করে দেখাতে পারবেন না, আপনার মনের মধ্যে যদি না বিশ্বাস থাকে। তাই সবসময় নিজের মনের মধ্যে একটা বিশ্বাস গড়ে তুলুন যে আমি সব কিছু পারবো, আমি মানসিক দিক থেকে এগিয়ে যাব। আপনার এলাকায় এক লক্ষ মানুষ থাকলে সেখানে খুব জোর একশো জনকার মধ্যে মনের মধ্যে বিশ্বাস থাকে, তারা ভালো কাজে খুবই তাড়াতাড়ি সফলতা লাভ পায়। তাই তাদের মধ্যে বিশ্বাস আছে যে আমি কাজটা করতে পারবো। তাই খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন এবং নিজের মনকে গড়ে তুলুন। তাই আমি যেই কথাগুলো আজকে বললাম, এই কথাগুলো আপনি দশ দিন খেয়াল করে চলবেন, তাহলে আপনি নিজের জীবনে কিছু বড় কিছু করতে পারবেন। তাই বিশ্বাস সব কিছুর দিক থেকেই কাজে লাগে। বিশ্বাস ব্যর্থতার একমাত্র প্রতিষেধক। বিশ্বাস হলো একমাত্র মাধ্যম যার সাহায্যে অমিত বুদ্ধিমত্তা কর্মস্থ ফোকাসের মানুষের ব্যবহার করতে পারে। কারণ বিশ্বাস সকল অলৌকিক বা রহস্যময় ভিত্তি যা বিজ্ঞানীরাও বিশ্লেষণ করে পায় না। বিশ্বাস সেই জিনিস। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, আর আপনার কি মতামত সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। Thanks for watching.